ময়মনসিংহের গফরগাঁও উপজেলা বিএনপির আয়োজনে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় হতাহতদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার দেলোয়ার হোসেন মৃধায়ের প্রতিবেদনে। মঙ্গলবার উপজেলা বিএনপির কার্যালয়ে এ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মর্মান্তিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ততায় নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের আশু সুস্থতা কামনা করা হয়। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এ বি সিদ্দিকুর রহমানের নির্দেশনায় উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শাহ আব্দুল আল মামুনের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সাবেক যুগ্ম আহ্বায়ক ফখরুল হাসান, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান স্বপন, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রউফ, বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি মমতাজ উদ্দিন, যুবদলের সভাপতি সাইফুল ইসলাম রিপন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গোলাম মোস্তফা, যুবদলের সদস্য মহসিন বশির সুমন, ওয়াসিম মামুন, মতিউর রহমান, খায়রুল বাশার সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় বক্তব্য রাখেন।